সম্বলপুর ট্যুরে আজ হচ্ছে ডে টু। আমরা বেরোচ্ছি এখন, এখন বাজে সকাল সাড়ে আটটা। আজ আমরা সমস্ত টেম্পলগুলো আর কি দেখবো বলে ঠিক করেছি। তো ফার্স্টে আমরা যাচ্ছি হুমা টেম্পল। তো চলুন আমাদের সাথে। আর আমরা যাওয়ার পথেই সেরে নিয়েছি আমাদের ব্রেকফাস্ট। এটা একটা খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা ছিল, যেখানে আমরা খুব সাধারণ, আমার ছেলে ইডলি আর আমরা খেয়েছি মশলা ধোসা, সেটা দিয়ে আমরা ব্রেকফাস্ট সেরে তারপরে আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশন। আজকে ফার্স্ট আমরা প্রথম দেখবো আর কি হুমা টেম্পল। আর সম্বলপুর হচ্ছে পুরো মন্দির শহর। এখানে ঢোকার মুখেই আমাদের পঁয়ত্রিশ টাকা আর কি থার্টি ফাইভ রুপিস নিল এই গ্রাম পঞ্চায়েত থেকে। এই এখানে পার্কিং চার্জ প্লাস এদের আর কি যাই হোক ঢোকার মুখে হুমা টেম্পল ঢোকার মুখে নিয়ে নিল। তো টেম্পলের চত্বরে আমরা চলে এসেছি। আমরা যেখানে থাকি সেই অপসরা হোটেল থেকে এটা ডিস্টেন্স ছিল থার্টি কিলোমিটার। আর অপসরা হোটেল ছিল আমাদের কি বলবো মানে স্টেশন, রেলওয়ে স্টেশন থেকে চার কিলোমিটার দূরে। তো এখানে আমরা পুজোর ডালা কিনবো। এখানে সত্তর টাকা দিয়ে পুজোর ডালা কেনা হলো। আর জুতো আমরা গাড়ির ভেতরেই রেখে দিয়েছি। এখান থেকে পুজোর সামগ্রী কিনে এবার আমরা পুজো দিতে যাবো। আর গ্যারেজ করার জায়গা তো আছে, গ্যারেজের জন্য আর আলাদা পয়সা দিতে হবে না, ওই যে পঁয়ত্রিশ টাকা কাটলো সেটার থেকেই হয়ে যাবে। তো এই ওভারঅল মন্দিরের সামনের ভিউ। চলুন এবার আমাদের সাথে। অনেকে সামনেও জুতো খুলছে, যাকগে মন্দিরে এবার দর্শন করি। মাথাটা নিচু করে ঢুকতে হবে, কারণ সব মন্দিরের দরজাগুলো খুব নিচু নিচু। এবার ঢুকেই একটা ভীষণ সুন্দর একটা মানে একটা ফিলিংস আমার হচ্ছে। সামনেই রয়েছে নন্দীর মানে এই স্ট্যাচু, এটা হচ্ছে একটি শিব মন্দির। তারপরে এই যে দেখুন সামনেই রয়েছে, তারপরে রয়েছে বজরংবলীজির একটি বড় মূর্তি। ওভারঅল মন্দিরের মানে ভিউটা এরকম আপনাদের সাথে শেয়ার করছি, ভীষণ ভালো লাগবে, একদম আত্মাকে ছুঁয়ে যাওয়ার মতন, মানে ভীষণ একটা আলাদা না একটা ভালো একটা গুড, যাকে বলে গুড ভাইবস পাওয়া যায় এখানে। তো চলুন মন্দিরের ভেতরে ঢুকি, আমরা পুজো দিই। পুজো হচ্ছে, সমস্ত মানে দর্শক যারা তারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরাও ভেতরে প্রবেশ করেছি, তাদের পিছনেই দাঁড়িয়ে আছি। এক এক করে পুজো নেওয়া হচ্ছে। আর খুবই সুন্দর, একটুখানি মানে খুব মানে জল পড়ে রয়েছে, তাই আস্তে আস্তে ঢুকতে হবে। একটি অল্প বয়সী পূজারী ব্রাহ্মণ তিনি পুজো করে দিচ্ছেন। আর আমরা খুব মানে ভীষণ ভালো মন নিয়ে একটা পুজো করলাম, বেশ ভালো লাগছে। তারপরে এইখানকার মানে আর কি যে দৃশ্যগুলো বা কত পুরনো মন্দির সেটা আমরা দর্শন করে নিজেদেরকে আর কি ধন্য বলে মনে করছি। খুব ভালো করে পুজো দিয়ে চরণামৃত দিলেন উনি। তো চরণামৃত খেয়ে এবার আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে এসে বাইরের সমস্ত দৃশ্যগুলো দেখছি যে কত পুরনো দিনের মন্দির, কত কী ছিল, এরকম সব রয়েছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। চলুন এবার আমরা মন্দিরের যে এখানে হচ্ছে হোম হবে তার জন্য ব্যবস্থা চলছে, এই সেটারও একটুখানি ভিডিও করে নিলাম। মন্দিরের সামনেই এরকম চাতালের মধ্যে এটা রয়েছে। এবারে আমরা যাব মন্দিরের পাশে। আর আমার ছেলে এখানে কিছু টুকটাক কিনবে, ওখানে কি অনেক জিনিস বিক্রি হচ্ছে, এখান থেকে কিনে নিয়ে এবারে আমরা মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি। যেটা আসল ব্যাপার হচ্ছে এই টেম্পলটার নাম তো হুমা টেম্পল। দেখুন একটু টেম্পলটা একটু বাঁদিকে একটু উঠে রয়েছে, মানে একটু হেলানো, ডান দিকটা একটু হেলানো। এটা একটা মানে ভৌগোলিক কারণের জন্যই হয়েছে বলে আমি যেটা গুগল ঘেটে জানতে পারলাম। খুবই সুন্দর মন্দিরের মানে নিচটা সমান, কিন্তু ওপরটা একটুখানি হেলে রয়েছে। এবারে আমরা যাব, মহানদী আছে এখানে, মহানদীতে যাওয়া যায় সামনেই। এইবার আমরা আপনাদেরকে মহানদীতে নিয়ে যাব আর আমরাও সেই দৃশ্যগুলো দেখব। চলুন আমাদের সাথে। এবারে এই গেটটা দিয়ে সব জায়গায় কিন্তু মাথা নিচু করে করে যাবেন, প্রচণ্ড নিচু গেটগুলো। এখান থেকে আমরা যাচ্ছি, এইরকম সুন্দর দৃশ্য ভীষণ ভালো লাগবে। আর বা পাশে বিক্রি হচ্ছে মাছের খাবার। এখানে যে মহানদীটা দেখবেন সেখানে প্রচুর বড় বড় মাছ রয়েছে। চলুন, আমি তো ভীষণ এক্সাইটেড, অনেক দোকান টোকানও রয়েছে। আস্তে আস্তে এইখানে সামনে সিঁড়ি করা রয়েছে। ভীষণ একটা প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করছি, মানে উপভোগ করছি। যেরকম একদিকে ধর্মীয় ব্যাপার, সেরকম প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে মানে একাকার। আমাদের ভারতীয় সংস্কৃতি যে কতটা মানে সুন্দর, বা আমাদের ভারতীয় সংস্কৃতি যে বিদেশেও ছড়িয়ে পড়েছে সে মানে বহু যুগ ধরে, সেটা আর কি আমরা একদম যাকে বলে চাক্ষুষ করছি। তো চলুন এগিয়ে আস্তে আস্তে নামি। নেমে আমি হাজব্যান্ডকে বলছি দাঁড়ো দাঁড়ো আমি ভিডিও করব। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি, দেখুন প্রচুর বড় বড় মাছ মাছ আর কি এখানে রয়েছে। এই খাবার দিলেই ওরা মানে একদম ফট করে এসে খাবারগুলো নিয়ে যাচ্ছে। কি যে মানে আনন্দ লাগছে বা কি যে ভালো লাগছে। এরকম ঘটনা আমরা বহু জায়গায় বেড়াতে গেছি আর এরকম মাছকে খাবার দেওয়া হয়, বেশ ভালো লাগা, এটা একটা দারুণ জিনিস। তো মাছকে আমরা খানিকটা খাবার খাইয়ে তারপর চারিপাশের দৃশ্যগুলোকেও উপভোগ করছি। অনেক লোক এসেছে, আর এখন তো পুরো মানে শীতের এই সময়টা তো ঘুরে বেড়ানোরই সময়। আর এখানে এই যে বোট মানে এই নৌকো করে খানিকটা দূর আর কি ঘোরানো হচ্ছে। কি ছোটো ছোটো বাচ্চাগুলো জলে নেমে মজা করছে, আমি আর জলে নামিনি। এই বোটে কুড়ি টাকা করে নেয়, নিয়ে একটুখানি করে ওই সামনে ঘুরিয়ে নিয়ে আসে। তো আমরা ভীষণ এনজয় করছি হুমা টেম্পল, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এখানে দুটো স্ট্যাচু রয়েছে, সবাই ফটো তুলছে, আমাদেরও খুব শখ হয়েছে, আমরাও ফটো তুলবো। তো তারপর এখানে লেখা রয়েছে I love হুমা টেম্পলটা দেখছেন যে হেলানো পুরো ভালো করে বোঝা যাচ্ছে। এবারে ডান দিকেও দুটো ছোট ছোট টেম্পল রয়েছে এরকমই হেলানো। আর এগুলো এটা হচ্ছে শিব মন্দির, খুব সুন্দর। চলুন একবার এটাও, এই দুটো একবার আপনাদের সাথে শিখি মানে দেখিয়ে দিই। এই যে দেখুন, দেখুন ভেতরে দেখুন, এই যে খুবই ভালো লাগছে কিন্তু, কি সুন্দর না এদের মানে গঠনটাই মন্দিরের অদ্ভুত সুন্দর। আর এরকম একদম হেলে রয়েছে। পৃথিবীতে এরকম মন্দির খুব কমই দেখা যায়, এটা নিয়েও সন্দেহ মানে সন্দেহ আছে যে কেন এরকম। তো এটা শুনলাম ভৌগোলিক কারণের জন্যই এরকম হয়েছে। যাকগে আমরা মন্দির দর্শন করে যেখান থেকে এই পুজোর জিনিস কিনেছিলাম সেই ভদ্রমহিলাকেই দিয়ে দিলাম, উনি সব প্যাকিং করে দিচ্ছেন। সত্তর টাকা করে নিয়েছিল। প্রসাদ আমরা খেলাম তিনজনেই। তারপরে আমরা যাচ্ছি অন্য মন্দিরে। চলুন বন্ধুরা, এবার আমরা আমাদের ডেস্টিনেশন পরের মন্দিরে আপনাদের সাথে আপনাদেরকেও নিয়ে যাব।